প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি ভাদ্র মাসে প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মীর পাঁচালী আপনাদের পাঠ করে শোনাচ্ছি। যারা ভাদ্র মাসে বৃহস্পতিবারে লক্ষ্মী পাঁচালী পাঠ করতে চান তারা এটি শ্রবণ করতে পারেন। শুরু করছি ভাদ্র মাসে মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রত। এক দেশে ছিল এক গরিব ব্রাহ্মণ, সংসারে ছিল শুধু দুঃখ অনটন। অভাবের সংসার অনটনে ভরা, না খেয়ে দিন কেটে যেত সারা। পাড়ার ঘরে ব্রত করে নারীরা, অন্ন বস্ত্র ধন সব পায় তারা। ব্রাহ্মণী দেখে ভাবিল, আমার ঘরেতে কেন এত অভাব। একদিন জিজ্ঞাসিল বোনেদের কাছে, কৃব্রত করো তোমরা এত এত সাজে। নারীরা বলিল, শোনো বনি, আমার লক্ষ্মীব্রত করি প্রতি বৃহস্পতিবার। শুনে ব্রাহ্মণী মনস্থ করিল, ভক্তি ভরে ব্রত পালন করিল। স্নান করে পিড়ি সাজায় স্থান, লক্ষ্মী মায়ের দিল ভক্তিমান। আতপ চাল দুধ দই মধু আর ফল, কলা নারকেল প্রদীপ অঞ্জলি সফল। পাঁচালি পাঠে গাইল স্তব গান, মায়ের কৃপায় দূর হল অভিমান। লক্ষ্মী মা স্বপ্নে এসে বলিলেন, ভক্তি ভরে ব্রত তুমি করেছ বরণ, আজ হতে তোর ঘরে অন্ন আসিবে, অভাব দারিদ্র কভু না থাকিবে। সেই দিন হইতে সংসার ব্রাহ্মণের ভরিল, অন্ন বস্ত্র ধন সম্পদ আসিতে লাগিল। প্রতি বৃহস্পতিবার ব্রত করে যায়, লক্ষ্মী মায়ের কৃপা সর্বদা সে পায়। যে নারী এই ব্রত ভক্তি ভরে করে, তার ঘরে মায়ের কৃপা সর্বদা ঝরে। অভাব অনটন ঘরেতে নাহি কখনো হয়, ধন সম্পদ সুখ শান্তি সৌভাগ্যে রয়। শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালীটি ভাদ্র মাসে এখানে সমাপ্ত হল।